আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দ্বীনি ভাইগণ, এখানে আপনারা খুব বড় সাইজের একটা একুরিয়াম দেখতে পাচ্ছেন। এই একুরিয়ামে আপনার 6 ফিট 7 ফিট লম্বা লম্বা মাছ রয়েছে। অর্থাৎ 6-7 ফিট লম্বা মাছ মানে হচ্ছে বিষয়টা এই যে যদি সূরা ফাতিহার নকশা জাগ্রত করার জন্য যে আটার গুলি ওইটা ফেলার প্রয়োজন হয়, অথবা যারা আতশি নকশার জাকাত দেন, যদি তাদের আতশি নকশার জাকাত দেওয়া প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনারা এই ধরনের যদি বড় একুরিয়াম থাকে, এই একুরিয়ামের মাঝে যদি আটার গুলোগুলো ফেলেন, নকশা লেখা পেঁচানো আটার গুলোগুলো, তাহলে সেটা নকশা জাগ্রত হয়ে যাবে, আতশি নকশার জাকাতও হয়ে যাবে, পাশাপাশি সূরা ফাতিহার যেই মোয়াক্কেলাত হাসিল যেটা, ওইটাও হয়ে যাবে। শুধু একটা জিনিস খেয়াল করতে হবে যে মাছগুলো যেন 6 ফিটের নিচে লম্বা না হয়। যেমন এই যে একটা মাছ আসছে দেখেন, এই মাছটা প্রায় 6 ইঞ্চি পরিমাণ লম্বা, 6-7 ইঞ্চি পরিমাণ লম্বা এই মাছ দুটা। আরও অনেকগুলো কই মাছ রয়েছে, এগুলো 6 ইঞ্চি 7 ইঞ্চি পরিমাণ লম্বা। মূল কথা হচ্ছে একটা আটার গুলি এক মুখে খেতে পারে, অর্থাৎ একদমে এক টানে একটা আটার গুলি গিলে ফেলতে পারে, ওই পরিমাণ সাইজের হতে হবে মাছগুলো। যদি সেটা না হয় তাহলে জাকাত আদায় হবে না। যদি ওরা আটার গুলিটা ভেঙে ভেঙে খায় সেক্ষেত্রে জাকাত আদায় হবে না। আপনাদের এই জিনিসটা নিশ্চিত করতে হবে যে যে মাছগুলো রয়েছে ওই মাছগুলো আটার গুলি যেগুলো আতশি নকশার 1000 পিস আটার গুলি হোক আর সূরা ফাতিহার এক পিস আটার গুলি যেটা মোয়াক্কেল জাগ্রত করার জন্য ফেলা হয় ওটাই হোক, এটা এক কোষে খেতে হবে এই গুলিটা, আটার গুলিটা। সেক্ষেত্রেই এটা জাকাত হিসাবে গণ্য হবে, জাকাতের আওতায় গিয়ে পড়বে। এখানে যে মাছগুলো আছে সবগুলি 6 ইঞ্চি 7 ইঞ্চি পরিমাণ লম্বা আমি দেখছি, আবার কিছু কিছু ছোট আছে, অসুবিধা নেই। মোটামুটি যেই পরিমাণ আছে বড় বড় মাছ, এতে করে এখানে যদি আতশি নকশার জাকাতও কেউ দেয়, প্রতিদিন 25টা করে নকশা বা প্রতিদিন 25টা করে নকশা লিখে লিখে ফেলবে, এভাবে 40 দিন, তাহলে আতশি নকশা জাগ্রত হয়ে যাবে, জাকাত আদায় হয়ে যাবে। অথবা যদি 10 পিস করে করে লিখে, তাহলে 100 দিনে 1000 পিস নকশা মাছকে খাইয়ে তাও জাকাত আদায় হয়ে যাবে। তো এ ধরনের একুরিয়াম এই দেশের বাইরে, বিশেষ করে বাইরের কান্ট্রিগুলোতে, বাংলাদেশের বাইরের কান্ট্রিগুলোতে অ্যাভেলেবেল দেখা যায়। আপনারা যারা জাকাত দিতে চাচ্ছেন বিভিন্ন নকশার জাকাত, তারা যদি পুকুর না পান কাছাকাছি, তাহলে শুধু খেয়াল করবেন এই ধরনের বড় একুরিয়াম, এবং একুরিয়ামের মধ্যে মাছগুলো হতে হবে বেশ বড়, 6 ইঞ্চি 7 ইঞ্চি এর চেয়ে লম্বা হতে হবে। এই জিনিসটা যদি কনফার্ম করতে পারেন ইনশাল্লাহ আপনারা জাকাত আদায় করতে পারবেন। বা এই জাকাতের বাইরেও বেশ কিছু বিষয় আছে।
যেগুলো ইয়ে করতে হয়, আপনার এই আটার গুলি পানিতে ফেলতে হয়, এরকম অনেকগুলো বিষয় আছে। অনেক জাকাতের ক্ষেত্রে আছে, অনেক তাবিজাতের ক্ষেত্রে আছে, অনেক মোয়াক্কেলাত হাসিলের ক্ষেত্রে আছে, আরও বিভিন্ন ক্ষেত্রে এই বিষয়টা রয়েছে। যারা এই ধরনের একুরিয়াম পাবেন তাদের জন্য নদীতে বা পুকুরে বা খালে আটার গুলিটা ফেলে জাকাত দেওয়ার প্রয়োজন নেই। তারা এই ধরনের একুরিয়াম, অর্থাৎ শুধু খেয়াল রাখতে হবে 6-7 ইঞ্চি পরিমাণ বড় বড় মাছ আছে এবং এরা আটা খায়। মাছগুলো সাধারণত সব মাছই আটা খায়, এই হিসেবে শুধুমাত্র 6-7 ইঞ্চি পরিমাণ লম্বা লম্বা মাছ আছে, এই জিনিসটা আপনারা কনফার্ম করবেন কোনো একুরিয়ামে। সেই একুরিয়ামের মধ্যে আপনারা আটার গুলি ফেললেই ইনশাল্লাহ আটার গুলিটা জাগ্রত হয়ে যাবে। আমি আশা করি আজকে আমি যে ভিডিওটা বা যে বিষয়টা আপনাদেরকে বলতে চেয়েছি আশা করি ক্লিয়ার করতে পেরেছি। ভিডিওটা আপনারা বেশ কয়েকবার শুনবেন। যারা আতশী নকশার জাকাত দেন বা সূরা ফাতিহার জাকাত দেন, এই জাকাত দেওয়ার ক্ষেত্রে যারা এই একটা কমপ্লেন সচরাচরই আমাকে করে থাকেন, আমার আজকেও হোয়াটসঅ্যাপে আমি অনেকগুলো টেক্সট পেয়েছি যে হুজুর আমাদের এখানে তো পুকুর নেই, আমাদের এখানে নদী নেই, খাল নেই, হ্যাঁ, কিংবা কাছাকাছি নেই, অনেক দূরবর্তীতে আছে। এগুলো অনেক কিছুই আপনারা বিভিন্ন কমেন্ট আজকে সকালে অনেকগুলো আমি দেখেছি। তো এই ক্ষেত্রে আমি আপনাদের এই সলিউশনটা দিয়ে দিলাম। আপনারা এই ধরনের বড় বড় একুরিয়াম কোথায় আছে এটা খুঁজে দেখবেন। এগুলো মোটামুটি সব জায়গাতেই আছে, ভালো ভালো যে রেস্টুরেন্ট হোটেল রয়েছে ওইগুলোতে থাকে। আবার বাইরের কান্ট্রি আমি দুবাইয়ে, মালয়েশিয়ায়, অস্ট্রেলিয়ায়, সিঙ্গাপুর, চায়না, আরও বিভিন্ন জায়গায় এই ধরনের একুরিয়াম দেখেছি। যে ঢাকাতেও অনেক জায়গাতে আছে যে একুরিয়ামগুলোর মাঝে আপনার এ ধরনের বড় বড় মাছ, আরও বড় বড় মাছও আছে। আপনার 1 ফিটের 1.5 ফিট পরিমাণ মাছ পর্যন্ত আমি বিভিন্ন এই একুরিয়ামে দেখেছি। তো এত বড় মাছ থাকার প্রয়োজন হবে না। আপনারা শুধু কনফার্ম করবেন যে 6 থেকে 7 ইঞ্চি পরিমাণ মাছ এখানে আছে, বেশ কিছু, কমপক্ষে 50টা মাছ আছে। কতটুকু কনফার্ম করে আপনি ওইখানে নিশ্চিতভাবে আপনি জাকাত আদায়গুলো করে ওই নকশাটার কিংবা যে বিষয়টার উপরে জাকাত আদায় করছেন সেটার আমিল হয়ে যেতে পারবেন। তো যাই হোক, আমার ভিডিওটা মনোযোগ দিয়ে শুনবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের সকলের জন্য দোয়া করি। আল্লাহ পাক আল্লাহর হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকলকে যেন আদর করেন, মায়া করেন, দয়া করেন, সকলের জন্য মন থেকে প্রার্থনা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।